আছে, সব ব্লগে দেখতে হবে।
ছেলে এখন ব্লগার হয়ে উঠেছে।
তো মানে মাঝ রাস্তায় সেলিব্রিটিদের সাথে দেখা হলে যা হয়, তার মধ্যে আবার ইনি, মানে সেই লাস্ট বোধহয় আমার বাড়িতে দেখা হয়েছিল, তার আবার সেই শাড়িটার কথাই উল্লেখ করতে হবে, আর কিছু নেই।
শাড়ি শাড়ি ঠাকুরের শাড়ি,
ঠাকুরের শাড়ি তো ওটাই তো সব থেকে
ঠাকুরের শাড়ি তো।
তো আর এই যে এ যে আমাকে ফেমাস করেছে রিসেন্টলি, তো তার সাথে দেখা, তো thank you বলা হয়নি তোমাকে।
বড় জিনিস।
তোমাকে তো বরঞ্চ আমার,
এরকম ভাবে thank you না, খাওয়াতে হবে, ট্রিট দিতে হবে
হ্যাঁ তোমাকে তো আমার ট্রিট দেওয়া উচিত।
ব্যাস ব্যাস, তাহলে যাও, আমি যা অর্ডার করেছি।
তোমাকে আবার।
হ্যাঁ এক্স্যাক্টলি, চাপ নেই, চাপ নেই বাড়ি।
না না, এরকম রাস্তায় খাবো না, প্রপার জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে।
আচ্ছা তাই বুঝি, তো এখানেই খাই আজকে, দেন প্রপার জায়গায় সবাই মিলে, কারণ তো কি হয়েছে না আজকেই আমি খাওয়াবো, আমার আরো বন্ধু বান্ধব এসছে,
না, এখানে এখানে আমরা অর্ডার দিয়ে ফেলেছি, আজকে দরকার নেই, আমরা অর্ডার দিয়ে ফেলেছি। না না, এ কি পাটুলি সস্তার খাবার খাওয়ালে তো হবে না। কোথায় তোমার বন্ধু বান্ধব?
সস্তা সব ওখানে আছে ওইদিকে সব।
হুম, তো সস্তার খাবার খাওয়ালে হবে না, প্রপার জায়গায় ভালো জায়গায়।
আপনার আপনার পোস্টে জাস্ট দেখ, মা আর কে আছে কি বলতে হয়েছে?
শোনো, খাবার এসে গেছে, মা ডাকছে, আসো। প্রপার জায়গায় প্রপার জিনিস খাওয়াতে হবে।
তুমি কি জানো তুমি পোস্টটা করার পর থেকে কত লোক ডিস্টার্ব করছে, যে ফোন নাম্বার ফোন নাম্বার করে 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 করে,
কিসের জন্য? আমাকে মেসেজ করো, আমি পাঠিয়ে দেবো। ডান, ডিল।
কি যা তা, একদমই না পাঠাবে না, চাপ নেই। মা কোথায়?
মাথায় ওই ইয়ে একটা বেঁধে এসেছিলাম, ওই যে
বাড়িতে এসি থাকতে এসি চালাস না, ফ্যান দরকার। বাড়িতে এসি থাকতে
আমি বললাম খাবো না, বাট তাও এতটা দিও না প্লিজ, এতটা দিও না, আরো কমাও। তো এই হলো মানে কাকিমার মা, রাইট? তো মানে ভালোবেসে দিয়েছে ডেফিনেটলি।
কাকিমার মা
হ্যাঁ মানে মা আর কাকিমারা ডেফিনেটলি এরকম ভালোবাসে।
বলে, মা কাকিমা, কাকিমার মা অন্য জিনিস,
হ্যাঁ আচ্ছা কাকিমার মা, আচ্ছা তো ভালোবেসে এরকম ভাবে খাওয়াতে পারে একমাত্র মা আর কাকিমা, রাইট? ঠিক বললাম তো?
মা কাকিমা।
মা কাকিমা, মা আর কাকিমারা।
পেট থেকে হজম হবে কিনা বুঝতে পারছি না।
আমাকে এক কামড় না দিলে হজম হবে না।
তুমি খাওয়াচ্ছ তাহলে? তাহলে তোমাকে thank you so much বলা উচিত।
ঠিক আছে, বলছি কি কিরে এক কামড় দে।
তোমার ডিনার রাত্রে এইটুকু না এত ডায়েট?
রাইট না, কটা নটা দশটা বাজে, আর কি খাবো?
তোমারও রাত্রে ডিনার?
আমি প্রচুর খাই,
তাও তো তাও তো চেহারা দেখে মনে হয় না প্রচুর খাও। একে দেখলে কেউ বলবে প্রচুর খায়? মানে কি টিপসটা কি আছে? টোটকা ফোটকা টিপস টিপস কিছু বলো।
কিছু না, সব পেট ঠুসে খেয়ে নাও।
বাহ, আর তোমার রাত্রে ডিনার এটা? তোমারও রাত্রে ডিনার?
না না
ভাই লাইফে খেয়ে দিয়ে বাঁচতে হয়, এত ডায়েট করলে হয় না।
একদম, ওই জন্য আমি ডায়েট করি না।
টাটা, দেখা হচ্ছে আবার, দেখা হচ্ছে তো, দেখা হচ্ছে তো, ওকে টাটা।
Bye bye.
তুমি জানো সায়কদার জন্য মানে লোক যে এখন মেসেঞ্জার খুলতে পারছি না, বুঝলে? নাম্বার নাম্বার বলতে হবে না, বলতে হবে না,
আমি ওকে বলতেই পাচ্ছি না একটা কথা, ক্যামেরা ধরে আছে। দাঁড়াও, বলে নি আমি।
ঠিক আছে বলো। তো এদের গোপন কথা চলতে থাকুক, এন্ড আমি বিদায় নেব। এমনই গোপন কথা ক্যামেরার সামনে বলতে পারছি না, বাট লাইফে সবকিছুরই সিক্রেট দরকার, তাই তো? ঠিক আছে, টাটা টাটা।
টাটা।